আপনি কি জানেন কাঁকড়া মাংসেরও একটা দিবস রয়েছে? নয়ই মার্চ জাতীয় কাঁকড়া মাংস দিবস। কাঁকড়া কেবল সুস্বাদুই নয়, এটা খেতেও যেমন স্বাস্থ্যকর তেমনি প্রয়োজনীয় পুষ্টিগুণে ভরা। চলুন এর উপকারিতাগুলো কিছুটা জেনে নেওয়া যাক এবং বাচ্চাদের জন্যে কতটা উপকারী সেটাও জানতে পারবো। কাঁকড়াতে প্রচুর পরিমাণে ওমেগা থ্রি পাওয়া যায়। খুব কম খাবারেই কিন্তু ওমেগা থ্রি আছে, তাই কাঁকড়া ওমেগা থ্রির একটা ভালো উৎস, যা হৃদযন্ত্রের উপকারিতায় কাজে লাগে। বাচ্চাদের মনে রাখা বা স্মৃতিশক্তি গঠনেও কিন্তু কাঁকড়ার উপকারিতা আছে। প্রচুর পরিমাণে ফসফরাস, ক্যালসিয়াম আছে, যা হাড় গঠনে এবং দাঁত মজবুতিতে সাহায্য করে। এতে সেলেনিয়াম নামক একরকম খনিজ পদার্থ আছে, যা কোষের ক্ষতি প্রতিরোধ করতে সাহায্য করে। রক্ত সঞ্চালন বৃদ্ধিতেও কাঁকড়ার জুড়ি মেলা ভার। কাঁকড়াকে বিভিন্নভাবে খাওয়াতে পারেন। একে ভালো করে ছাড়িয়ে সেটাকে ধুয়ে তারপর ভাজা ভাজা করে এর মধ্যে রসুন, আদা, লঙ্কা, পেঁয়াজ, জিরে বেটে মাখা মাখা করে রান্না করতে পারেন। ছোট বাচ্চাকে বড় কাঁকড়ার মাংস দেওয়া যেতে পারে, হাতে করে বেছে নিয়ে নরম নরম দেখে। এক বছরের পর থেকেই কিন্তু খাওয়া যেতে পারে। অবশ্যই থ্রি ডে রুল ফলো করবেন। সামুদ্রিক খাবারে তার বাচ্চার অ্যালার্জি আছে কি না সেটা ফলো করবেন, অল্প অল্প করে দেবেন।
এই বর্ষায় কাঁকড়ার আমদানি কিন্তু বাজারে আছে, তাই আজই ট্রাই করুন। কাঁকড়ার বিভিন্ন রকম রেসিপি ট্রাই করুন, আমাকে কমেন্ট করতে ভুলবেন না। ভালো থাকবেন, বাচ্চার খেয়াল রাখবেন।